নমস্কার সকলকে, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি সকলে অনেক ভালো আছো। দেখো, আজ কথা বলবো কিরণ পাবলিকেশন থেকে প্রকাশিত আরআরবি গ্রুপ ডি যে লেভেল ওয়ান পদের জন্য যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটার ভিত্তিতে একটা প্র্যাকটিস সেট রয়েছে। তো গ্রুপ ডির যে নোটিফিকেশন তোমরা লক্ষ্য করেছো এর আগে যেটা বেরিয়েছে, সেটা যদি সিএন নম্বরটা দেখো যে জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ, সেই অনুযায়ী কিন্তু এই প্র্যাকটিস সেটটা পুরোপুরিভাবে নতুন এডিশনে এসছে। দু হাজার পঁচিশের এডিশন দেখতে পাচ্ছ, কিরণ পাবলিকেশন থেকে প্রকাশিত হয়েছে লেভেল ওয়ান পদের জন্য group D C B T one computer based যেটা টেস্ট হবে। তো এই বইটিতে টিসিএস প্যাটার্ন অনুসারে তো রয়েছেই এবং সাম্প্রতিক প্রশ্নের সমাধান সহিত এখানে আমরা পাবো পঁচিশটি টোটাল প্র্যাকটিস সেট পাবো। তার মধ্যে পাঁচটা হচ্ছে তোমার বিগত বছরের মানে প্রিভিয়াস ইয়ারের সেট পাচ্ছি এবং কুড়িটা হচ্ছে মেন আমাদের যে প্র্যাকটিস সেট, সেই কুড়িটা প্র্যাকটিস সেট এই বইটিতে কিন্তু রয়েছে। এক এক করে আমি তোমাদের একটু পরেই দেখাচ্ছি। দেখো, প্র্যাকটিস ওয়ার্ক বুক নাম রয়েছে বিস্তারিত ব্যাখ্যাসহ এবং আরআরবি গ্রুপ ডি যে সমস্ত পদগুলো রয়েছে সেই সমস্ত পদগুলো এখানে দেখো নাম রয়েছে, যেমন টিএল, এসসি, টিআরডি প্রভৃতি গ্রুপ ডি পদের জন্য কিন্তু তোমরা এই বইটি পারচেস করতে পারো। এখানে দেখো যে একশো নম্বরের যে প্রশ্ন থাকবে বা একশোটার যে প্রশ্ন থাকবে, তো এখানে আমাদের প্রথমেই যে এটার একটা বিবরণ রয়েছে, যেমন কোন সাবজেক্ট থেকে কত নম্বরে থাকবে এবং সময় কতটা রয়েছে সেটার একটা চার্ট প্রথমেই তুলে ধরা হয়েছে। তো এখানে আমি উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরি বইয়ের রিভিউ দেখতে পারো। তার সাথে সাথে আপকামিং যে সমস্ত নোটিফিকেশন বেরিয়ে থাকে সেই সমস্ত নোটিফিকেশন নিয়ে কিন্তু আমি আলোচনা করে থাকি। তো অবশ্যই সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে সব আপডেট পেতে। দেখো, এই বইটির থিকনেস যদি লক্ষ্য করো, থিকনেসটা দেখো প্রায় ঠিকঠাকই রয়েছে একটা প্র্যাকটিস সেট হিসাবে এবং এর ব্যাক সাইডটা লক্ষ্য করো, ব্যাক সাইডটা অনেকটাই কালারফুল এবং এই যে বইটি, বইটির এমআরপি রয়েছে তোমার তিনশো পঁচিশ টাকা। তো এই বইটির তো একটা ভালো ডিসকাউন্ট তো তোমরা পাবেই। এই বইটির যে অনলাইন পারচেস লিঙ্ক থাকবে সেটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে হয় আমি যে দোকান থেকে মূলত বইগুলো কিনে থাকি, Sourav book and magazine centre, সেই দোকান থেকে তোমরা নেবে, সেখানেও একটা ভালো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। তো দোকানের নাম্বারটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা একটু চেক আউট করে নিও, তোমরা কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে কিন্তু পেয়ে যাবে। এবং তার আগে বলে রাখি যে কিরণ পাবলিকেশন থেকে যে সমস্ত বই অলরেডি বেরিয়েছে, যেমন রেলওয়ে গ্রুপ ডি, যেমন দু হাজার বাইশের সলভ পেপার যেটা রয়েছে সেটা আমি কিছুদিন আগে ভিডিও করেছি, চ্যানেলে ইতিমধ্যে রয়েছে ভিডিওটা। এবং এনটিপিসি এবং গ্রুপ ডি কোশ্চেন ব্যাংক দু হাজার ষোলো থেকে বাইশ পর্যন্ত যে বইটা রয়েছে এই বইটারও কিন্তু একটা ভিডিও এসছে। তো এইটা নয়, তো প্রত্যেকটি যেখানে দেখতে পাচ্ছ কভার, তো প্রত্যেকটিরই কিন্তু ভিডিও ইতিমধ্যে করা হয়েছে। তোমরা অনেকেই সেই ভিডিওগুলো দেখেছো, বা যারা এখনও দেখেনি তারা অবশ্যই চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে এসো। আর তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হওনি তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে জয়েন হয়ে যেও, তো আপ টু ডেট আপডেটগুলো পেতে। তো এখানে একটা তোমরা প্রথমে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবে। তোমরা যখন পরবর্তীতে বইগুলো কিরণ পাবলিকেশন থেকে নেবে, তাদের যদি ওয়েবসাইট থেকে নাও, তো সেখানে কিন্তু এই কোডটা দিলে কিন্তু তোমরা একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। তো সূচিপত্রতে প্রথমেই দেখো যে মডেল প্র্যাকটিস সেট, এখানে কুড়িটা প্র্যাকটিস সেট রয়েছে এবং পাঁচটা যেটা বলেছিলাম এটা হচ্ছে পাঁচটা হচ্ছে তোমার বিগত বছরের প্রশ্ন। তার মধ্যে এই সেটগুলো যদি দেখো এখানে সাবজেক্ট ওয়াইজ রয়েছে, যেমন সাধারণ বিজ্ঞান, গণিত, সাধারণ বুদ্ধিমত্তা ও যুক্তি, সাধারণ সচেতন এবং সাম্প্রতিক ঘটনাবলী। তো এটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ থাকছে, তো মিক্স আকারে কিন্তু প্রশ্নগুলো তোমরা দেখতে পাবে না, এক নাম্বার। এবং দুই নাম্বার যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে এই পাঁচটা যে বিগত বছর রয়েছে এবং বিগত বছরের প্রশ্নগুলো এই সাবজেক্ট ওয়াইজ তোমরা দেখতে পাবে না, তো সেই কোশ্চেনগুলো কিন্তু তোমার মিক্স আকারে কিন্তু একশোটা কিন্তু রয়েছে এবং প্রত্যেকটিরই কিন্তু আমরা এক্সপ্লেন বা সলিউশন কিন্তু আমরা পেয়ে যাব, সেটা প্র্যাকটিস সেট হোক বা বিগত বছরের প্রশ্ন হোক। তারপরে দেখো ইম্পর্টেন্ট ইনফরমেশন যেটা রয়েছে, তো যেটা নোটিফিকেশন বেরিয়েছিল যেটা সিএন নাম্বার ছিল জিরো এইট স্ল্যাশ দু হাজার চব্বিশ, এর কিছুক্ষণ আগেও আমি এটা বললাম। এবং কত তারিখে নোটিফিকেশন বেরিয়েছিল, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ ছিল এবং কারেকশনের ডেট কতটা ছিল, টোটালটা এখানে রয়েছে। এবং গ্রুপ ডির পে স্কেল কত রয়েছে, ভ্যাকান্সি কত, তোমরা এখানে প্রত্যেকটা জেনে থাকবে। এবং যেটা প্রথমে যেটা এক্সামের প্যাটার্ন যেটা রয়েছে সেটা তো আমি প্রথমেই কভারে দেখালাম। তারপরে রয়েছে নিয়োগ প্রক্রিয়া, ছেলেদের কি নিয়োগ প্রক্রিয়া রয়েছে এবং মেয়েদের কি নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটার একটা এখানে বিবরণ তোমরা দেখতে পাবে। তো তোমরা যদি কেউ যদি না জেনে থাকো অবশ্যই এটা স্ক্রিনশট করে বা একটু জুম করে দেখে নিতে পারো। দেখো মডেল প্র্যাকটিস সেট এক নিয়ে কথা বলছি। প্রথমে রয়েছে সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান থেকে তোমার পঁচিশটা প্রশ্ন রয়েছে। তো প্রথম যেটা প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে দেখো যে এক স্থিরাবস্থায় থাকা বস্তুর ওপর এক ধ্রুবক বল প্রয়োগ করা হলে বস্তুটির গতিশক্তির পরিবর্তন হার হবে কি হবে, সেটা এখানে অপশন রয়েছে। তারপরে দেখো যে এক ইউনিফর্ম চৌম্বক ক্ষেত্র বলের রেখাগুলি হবে কি হবে, তো এখানে প্রশ্ন হচ্ছে পঁচিশটা রয়েছে। তারপরে এটা হচ্ছে তোমার গণিতের প্রশ্ন।
এটা হচ্ছে সাধারণ সচেতনতা ও সাম্প্রতিক ঘটনাবলী। দেখো এখানে টোটাল একশোটা প্রশ্ন পাচ্ছি এবং একশোটার এখানে অ্যান্সার দেখতে পাচ্ছ এবং প্রত্যেকটি অ্যান্সারের কিন্তু এখানে এক্সপ্লেন দেখতে পাবে, সেটা জিকে হোক, রিজনিং হোক বা ম্যাথ হোক, প্রত্যেকটি কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। এবং ম্যাথের সলিউশনগুলো দেখো, ম্যাথের সলিউশনগুলো খুব যে শর্ট টিকে করা আছে সেটা নয়, বেশ সুন্দরভাবেই কিন্তু এটা সলিউশনটা করা হয়েছে। তোমরা তোমাদের বুঝতে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না আশা রাখছি। মডেল প্র্যাকটিস সেট দুই, এটা সাধারণ বুদ্ধিমত্তা ও যুক্তি, রিজনিং থেকে শুরু হচ্ছে। সাধারণ সচেতনতা এবং সাম্প্রতিক ঘটনাবলী, এখানেও ঠিক একই একশোটা প্রশ্ন, একশোটারই এখানে সলিউশন তোমরা দেখতে পাবে। এখানেও একশোটা প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ। এবং দেখো যে জিকের যে সলিউশনগুলো রয়েছে, যেমন এক নম্বর যে প্রশ্নটা রয়েছে তার সলিউশনটা আমি বলছি যে বেগুনি আলোর পরিবর্তে লাল আলো আপতিত হলে একটি কাচের প্রিজমের ন্যূনতম বিচ্যুতি কোনো হ্রাস পাবে, কারণ লাল আলোর ক্ষেত্রে কাচের প্রতিসরাঙ্ক সূচক বেগুনি আলোর থেকে কম। তো এইরকম কিন্তু সলিউশন তোমরা পেয়ে যাবে। যেমন ফ্লোরেন্স নাইটিঙ্গেল ছিলেন একজন ইংরেজ সমাজ সংস্কারক যিনি পরিচিত ছিলেন লেডি উইথ এ ল্যাম্প নামে, কারণ তিনি ক্রিমিয়ান যুদ্ধে আহত এবং সৈন্যদের কাছে সারা রাত ধরে সেবা শুশ্রূষা করেছিলেন। দেখো ম্যাথের সলিউশনগুলো কিন্তু সত্যিই অনেকটা ভালো রয়েছে। তো যারা একটু বেসিক থেকে করছো তাদেরও কিন্তু কোনো সমস্যা হবে না। মডেল প্র্যাকটিস সেট ছয়, তো কি প্যাটার্নে রয়েছে আমি দেখালাম তোমাদের, এবং এখন কথা বলছি যে বিগত বছরের কেমন কি প্রশ্নগুলো রয়েছে সেটা একটু তোমাদের ধারণা দিয়ে দিই, তাহলে একটু পরিষ্কার হয়ে যাবে। এই তোমার পেছনে পাঁচটা বিগত বছরের প্রশ্ন রয়েছে। যেমন এটা দেখো এগারো দশ দু হাজার বাইশ শিফট থ্রিতে প্রশ্নটা এসেছিলো। তো এখানে একশোটা প্রশ্ন রয়েছে এবং একশোটারই কিন্তু এখানে সলিউশন দেখতে পাবে। তো এখানে আগের যেমন দেখালাম যে সাবজেক্ট ধরে ধরে রয়েছে, এখানে কিন্তু টোটাল মিক্স আকারে কোশ্চেনগুলো রয়েছে। তো এটারও তোমরা সলিউশন পেয়ে যাচ্ছ। এবং পাঁচটা যে বিগত বছর রয়েছে আমি একটু দেখাচ্ছি যে কত কত তারিখে পরীক্ষাটা হয়েছে। দেখো সতেরো আট দু হাজার বাইশ ফার্স্ট শিফট, তেইশ আট দু হাজার বাইশ ফার্স্ট শিফটে, এক নয় দু হাজার বাইশ থার্ড শিফটে, তিরিশ নয় দু হাজার বাইশ সেকেন্ড শিফটে, এগারো দশ দু হাজার বাইশ থার্ড শিফটে। দেখো এই বইটি নিয়ে টোটালটাই আমি দেখানোর চেষ্টা করলাম, যে সমস্ত মেন মেন বিষয়গুলো রয়েছে প্রত্যেকটাই আমি তোমাদের দেখালাম।
কিছু যদি প্রশ্ন থেকে থাকে এই বইটি সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাও, সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই আমি অবশ্যই করব। তো সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করো এবং তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে এইরকম ভিডিও আরও দেখার জন্য। এবং সকলেই একটা লাইক করে দিও, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থাকো।